পশ্চিমা বিশ্বকে টেক্কা দিতে হলে শত্রুতা ভুলে বন্ধুত্বের বিকল্প নেই। এ কথা ভালোভাবেই বুঝতে পেরেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এখন দুজনেই তাই কাছাকাছি। বিষয়টি নিয়ে দুশ্চিন্তায় পড়েছে পশ্চিমা বিশ্ব। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে ক্ষমতাচ্যুত করার চেষ্টার অভিযোগ রয়েছে মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট ন্যাটোর বিরুদ্ধে। পুতিনের কট্টর সমালোচক এবং বিরোধী আলেক্সি নাভালনিকে মার্কিন এজেন্ট বলেও আখ্যা দেওয়া হয়েছে। পুতিনের চোখে ইউরোপীয় ইউনিয়ন অবিশ্বস্ত সহযোগী। তবে ইউরোপীয় ইউনিয়ন সদস্য প্রার্থী এবং ন্যাটো জোটভুক্ত একটি দেশের উপর খুশি পুতিন। দেশটি হচ্ছে তুরস্ক। পুতিনের সঙ্গে এরদোগানের এমন ব্যক্তিগত সম্পর্ক রয়েছে যা অনেক পশ্চিমা নেতার সঙ্গেও নেই। নিজ দেশেও দুজনের শক্তিশালী প্রতিদ্বন্দ্বী নেই, তাই তারা নিজেরা যে সিদ্ধান্ত নেন তা বাস্তবায়নের ক্ষমতা রাখেন। সম্পর্ককে বন্ধুত্বের পথে নিতে দুই হাজার ষোলো সাল থেকে উদ্যোগ নেন পুতিন। ওই সময় তুরস্কে এরদোগানকে সরাতে সামরিক অভ্যুত্থান হয়েছিল, তবে টিকে যান এরদোগান। অভ্যুত্থান ব্যর্থ করে দেওয়ার পর তুরস্কের প্রেসিডেন্টের প্রশংসা করেন পুতিন। তিনি বলেন, লোকটাকে পছন্দ করুন বা না করুন, তিনি ঐক্য তৈরির ক্ষেত্রে যথেষ্ট দক্ষতার পরিচয় দিয়েছেন। অনেক পশ্চিমা দেশও ওই সময় এরদোগানকে সমর্থন দিতে দেরি করে। এরপর এরদোগান রাশিয়া সফরও করেন, সেখানে গ্যাস পাইপলাইন বসানোর চুক্তিও করেন। এছাড়াও রাশিয়ার সহযোগিতায় তুরস্কে পারমাণবিক স্থাপনা তৈরির কাজ চালিয়ে যেতেও সম্মত হন। ঐতিহাসিকভাবে রাশিয়া এবং তুরস্ক এক ডজনেরও বেশি যুদ্ধে জড়িয়েছে। যেসব জায়গাতেই দুই দেশের স্বার্থ জড়িত, সেখানেই পরস্পরকে আঘাত করেছে তারা। লিবিয়া এবং সিরিয়া যুদ্ধ তারই প্রমাণ। গত বছরের সেপ্টেম্বর মাসেও তারা পরস্পরের মুখোমুখি হয়েছিল। মুসলিম অধ্যুষিত আজারবাইজানের পক্ষে দাঁড়িয়ে যায় তুরস্ক, রাশিয়া পক্ষ নেয় আর্মেনিয়ার। নাগর্নো কারাবাখ নিয়ে আর্মেনিয়া এবং আজারবাইজানের যুদ্ধের নেপথ্যে ছিল এই দুটি দেশ। গত বছরের নভেম্বরে দৃশ্যপট বদলে যায়। ভ্লাদিমির পুতিন নাগর্নো কারাবাখ অঞ্চলে পুরোপুরি সংঘর্ষ থামাতে একটি চুক্তির কথা বলেছেন। এই চুক্তিতে রাশিয়া, আর্মেনিয়া এবং আজারবাইজান তিন পক্ষেই সম্মত হয়। আর্মেনিয়ার পক্ষে থাকা রাশিয়ার ট্যাঙ্কে যখন তুরস্কের ড্রোন আঘাত হানছিল, তখন উল্টো ঘটনা দেখল বিশ্ব। পুতিন প্রশংসা করলেন এরদোগানের, বাড়ালেন ব্যবসার হাত। গত বছরের অক্টোবর থেকেই পুতিনের সুর পাল্টাতে শুরু করেছিল। বিদেশি বিশেষজ্ঞদের সামনে এরদোগানের প্রশংসা করে বলেছিলেন, এ ধরনের একজন সহযোগীর সঙ্গে কাজ করাটা নিরাপদ এবং আনন্দের বিষয়। অপরদিকে এরদোগান পুতিনের প্রশংসা বাক্যকে স্যালুট ঠুকে তাদের S four hundred missile system পরীক্ষা করা শুরু করলেন। মাঝখান থেকে তুরস্কের ব্যবসা হারালো আমেরিকা। রাশিয়া এই সুযোগে তুরস্কের কাছে তাদের এই মিসাইল সিস্টেম বিক্রি করে ফেলল। পুতিন এবং এরদোগান দুজনেই বুঝেছেন পরাশক্তির মধ্যে ভারসাম্য যতটা না গুরুত্বপূর্ণ, তার চেয়ে এই শক্তি ব্যবহারের জন্য প্রস্তুত থাকাটা বেশি গুরুত্বপূর্ণ।
রাশিয়া এবং তুরস্ক পশ্চিমা শক্তির প্রভাব কমানোর জন্য আগেও যৌথভাবে উদ্যোগ নিয়েছে। বলশেভিক বিপ্লব পরবর্তী সময়ে এবং অটোমান সাম্রাজ্য পতনের পর কামাল আতাতুর্ক লেনিনকে বন্ধু হিসেবে নিয়েছিলেন। রাশিয়া তখন তুরস্ককে গ্রিক এবং ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ে যুদ্ধাস্ত্র দিয়েছিল। বিনিময়ে তুর্কিরা বলশেভিক অঞ্চলে তেলের নিয়ন্ত্রণ দিয়েছিল রাশিয়ানদের। উনিশশো একুশ সালে আতাতুর্ক এবং লেনিনের ওই চুক্তিতে তুরস্কের উত্তর পূর্বের সীমান্ত নির্ধারিত হয়। গত বছরের নাগোর্নো কারাবাখ চুক্তিটাকেও ঐতিহাসিক ওই চুক্তির প্রতিচ্ছবি হিসেবেই দেখা যায়। বর্তমান প্রেক্ষাপটে পুতিন পশ্চিমাদের মোকাবেলায় তুরস্ককে কাছে টেনে নিচ্ছেন। আশা করছেন তিনি ন্যাটোর বিরুদ্ধে তুরস্ককে ব্যবহার করতে পারবেন। অন্যদিকে এরদোগান নিজের প্রভাব বাড়াতে পাশে পাচ্ছে রাশিয়াকে। পুতিন এবং এরদোগান দুজনেই উচ্চাভিলাষী নেতা বলে মনে করা হয়। তাদের কাছাকাছি আসার ক্ষেত্রেও দুই দেশের সীমান্ত পরিস্থিতি বিষয়টি ভূমিকা রেখেছে। তুরস্ক এবং রাশিয়া দুই দেশে ইউরোপ থেকে বিচ্ছিন্ন। তুরস্ক ইউরোপীয় ইউনিয়নে যুক্ত হওয়ার চেষ্টা করছে দীর্ঘদিন ধরে, কিন্তু সফল হতে পারছে না। তবে এই দুই শাসকই সাম্রাজ্য বাড়ানোর দিকেই মনোযোগী। পুতিন তার প্রমাণ রেখেছেন। এখন এরদোগান কি করে সেটাই দেখার বিষয়। প্রিয় দর্শক, পুতিন এরদোগানের এই সম্পর্ক এশিয়া এবং পূর্ব ভূমধ্যসাগরে কি প্রভাব ফেলবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটির সাথেই থাকুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।